সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান, বাংলাদেশ থেকে। আজকে একটা দুর্ঘটনার, মর্মান্তিক দুর্ঘটনার খবর আমি আপনাদের জানাবো। খুবই দুঃখজনক একটি খবর, শোক সংবাদ। ঘটনাটি ঘটেছে কুমিল্লায়। কুমিল্লায় একটি পিকআপ নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে যায়। আর ওই পুকুরে চারজন ছেলে গোসল করতেছিল। আর ওই যে পিকআপটিতে গ্যাসের সিলিন্ডার বোঝাই ছিল, ওই গ্যাসের সিলিন্ডার সহ সেই পিকআপ ওই ছেলেদের উপরে তুলে দেয়। এতে দুইজন আহত এবং একজন নিহত হয়। খবরটা হচ্ছে কুমিল্লার বরুড়ায় ঝলম এলাকার একটি গ্যাস সিলিন্ডারবাহী পিকআপ উল্টে পুকুরে পড়লে ওই পুকুরে গোসলে নামা এক কিশোরের মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরও দুই কিশোর। গতকাল দুপুরে বরুড়া বাজারের পশ্চিম পাড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত জিশান বরুড়া পশ্চিম পাড়া এলাকার অমর ফারুকের ছেলে। বরুড়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী নাজমুল হক বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানান, বুধবার দুপুরে বরুড়া পৌর এলাকার পশ্চিম পাড়া পুকুরে গোসল করেছিল জিশান সহ চার কিশোর। এ সময় ঝলমের দিকে যেতে থাকা একটি গ্যাস সিলিন্ডারবাহী পিকআপ নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে পুকুরে পড়ে যায়। এতে ঘটনাস্থলে জিসান নামের ওই কিশোরের মৃত্যু হয়। আহত হয় তিন কিশোর। তাদের উদ্ধার করে বরুড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করা হয়। ওসি নাজমুল হক বলেন, ঘটনার পর দুর্ঘটনা কবলিত পিকআপ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস ও পুলিশ। পিকআপটি বর্তমানে থানায় রয়েছে। চালক ও সহযোগী পালিয়ে যাওয়ায় তাদেরকে কাউকে আটক করা যায়নি। এ ঘটনায় আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। খুবই দুর্ভাগ্যজনক একটি ব্যাপার। তো আল্লাহ তাদের বলতে তাকে জান্নাতবাসী করুক, যেহেতু সে ছেলে মানুষ, এখনো বিয়েই করে নাই সম্ভবত। তো এই হচ্ছে আজকের খবর। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো নিউজে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।